হুম, শুরু হয়েছে। দাদা দাদা একটু দাও না, দাও দাও দাও। আবার সুন্দর। এই পাগল,
আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর যে পরিমাণ গরম, গরম কিন্তু কোনোভাবেই কাটতেছে না। যদিও বৃষ্টি পড়তেছে কিন্তু গরম যাচ্ছে না। তো দেখেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এর মধ্য দিয়ে কোনো কাজে টাজে এখন আর যাই নাই। ঠিক করছি আজকে আর কাজে যাব না, সারাদিন বাসাতেই থাকবো।
এগুলো না, ওই যে খেলনা খেলনা, পেলেন পেলেন তো, পেলেন পেলেন, ওই যে পেলেন নিয়ে আসো, পেলেন দাও, নিয়ে আসো, মেও নিয়ে আসো, মেও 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 নিয়ে আসো, ওই যে মেও মেও নিয়ে আসো, মেও নিয়ে আসো, নিয়ে আসো। দেখতে পাও না তুমি, পাও না, মেওটা নিয়ে আসো, যাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে মেও, মেও মেও নিয়ে আসো। তারা তারা।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি হলো কমলাপুর রেলওয়েতে। আমরা এখানে আসার কারণ হলো চন্দন আজকে গ্রামের বাড়িতে যাবে। ঈদ শেষ, এরপরে ও গ্রামের বাড়িতে যেহেতু যাবে তাকে ট্রেনে উঠাই দেওয়ার জন্য আসছি। কিন্তু রাস্তায় নর্মালি যেরকম জ্যাম থাকে, যার জন্য একটু আগে আগে বের হয়েছি। তো মোটামুটি আমরা ঘন্টাখানেক আগে পৌঁছে গেছি, রাস্তা পুরো ফাঁকা। তো এখন ট্রেনের জন্য অপেক্ষায় থাকতে হবে, যার কারণে এই যে দেখতে পারতেছেন এখানে আমরা বসে আছি বসে আছি। আর এই ভাই, এই দেখেন, এই হচ্ছে চন্দনের ট্রলি ব্যাগ, এই যে ব্যাগ রাখতেছে। হ্যাঁ, এছাড়া আর কোনো কিছু করার উপায় নাই। হ্যাঁ, সেভেন আপ কিনা হয়েছিল, সেভেন আপ খাওয়া হলো। তো এখন দেখা যাক ট্রেন কতক্ষণে আসে, আসলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই তো আমাদের ট্রেন চলে আসছে। আর ট্রেন আসলে নর্মালি আগে লাগতো প্রায় সময় তিন নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আজকে সাত নম্বর প্ল্যাটফর্মে লাগছে। তো দেখেন এই যে ট্রেন আসছে আমাদের। আসলে নর্মাল দিনে যেরকম আগে ট্রেন দেখতাম, এত বড় ট্রেন আর আসলে কোনো সময় আমার ভাগে পড়ে নাই। তো আজকে মনে হলো যে ট্রেনটা একটু অনেক বেশি বড়। তো এই যে দেখেন আমি অন্য প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা করছি এই মুহূর্তে। দেখুন ওই যে ট্রেনের মাথা কোথায় আর একবার শেষ কোথায়।
এই দেখুন, অনেক বড় ট্রেন, অনেক বড় বড় ট্রেন। আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। মনে হচ্ছে যে প্ল্যাটফর্মের এই মাথা থেকে একবারে প্ল্যাটফর্মের ওই মাথা পর্যন্ত। দেখুন এত বড় ট্রেন, বাংলাদেশে এত বড় ট্রেন আসলে কোনো সময় ভাবতে পারছিল কিনা জানি না, তবে আমাদের সৌভাগ্য আমরা এত দ্রুত এবং এত সুন্দর এত বড় একটা ট্রেন আমরা দেখতে পারতেছি। অবশেষে আমরা চন্দনকে ট্রেনে উঠিয়ে দিতে পেরেছি, এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর এতক্ষণ থেকে যারা আপনারা আমাদের ভিডিওটা দেখছেন প্রত্যেককে আরেকবার স্বাগত জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে রাখতেছি। ভালো থাকুন।